গাইবান্ধা সদর উপজেলায় ১১ নং গিদারি ইউনিয়নে ঋতুর পালাবদলের সাথেই প্রকৃতির রূপেও এসেছে পরিবর্তন। শরতের বিদায়ের পর হেমন্তের আগমনে শীতের আগাম বার্তা নিয়ে এসেছে। ভোরের আলো ফোটার সাথে সাথেই মাঠে ঘাটে নেমে আসে সাদা কুয়াশার চাদর। আজ শনিবার সকালে গাইবান্ধা উপজেলার গিদারি ইউনিয়নের আনালের ছড়া এলাকার গ্রামগঞ্জে এমন মনোরম দৃশ্য চোখে পড়ে। সরজমিনে গিয়ে দেখা যায়, রাস্তার দূর্বাঘাসে জমে থাকা কুয়াশা ভোরের হালকা বাতাসে হয়ে উঠেছে আরও মোহনীয়। স্থানীয় কৃষক মোহাম্মদ মাহবুবুর রহমান জানান, ভোরের বাতাসে এখন হালকা ঠান্ডা অনুভূত হচ্ছে। গ্রামীণ জনপথে বেড়েছে অতিথি পাখির আনাগোনা। শিশির ভেজা পাতায় সন্ধ্যার কুয়াশা আর আকাশের জ্যোৎস্না মিলে চারপাশে প্রকৃতি হয়ে উঠেছে আরও রহস্যময় ও মনোমুগ্ধকর। স্থানীয়দের মতে, গাইবান্ধা সদরে শীত মানেই প্রকৃতির ভিন্ন সাজ, অতিথি পাখির কোলাহল আর উৎসবমুখর গ্রামীণ জীবন, সবকিছুই জানান দিচ্ছে শীত আর একেবারেই দরজার কড়া নাড়ছে। অক্টোবরের শুরু থেকেই উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় ধীরে ধীরে শীতের প্রভাব স্পষ্ট হচ্ছে। গাইবান্ধা থেকে মোহাম্মদ শুভ ইসলামের পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB 71 TV.